নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরহে খেজুর গাছের কান্না। মসজিদে নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খেজুর গাছের শুকনা কাঠের সঙ্গে হেলান দিয়ে খুতবা দিতেন। দিনে দিনে মসজিদে নববীতে মুসলমানদের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে পেছনের সাহাবীদের জন্য খুতবা শোনা কষ্টকর হয়ে পড়ে। ফলে মদিনার এক আনসারি সাহাবী একটি মিম্বর তৈরি করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেই নতুন মিম্বরে উঠে খুতবা দেওয়া শুরু করলেন, তখন উপস্থিত সাহাবাগণ ছোট বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পান। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর থেকে নেমে সেই খেজুর গাছের নিকটে গিয়ে খেজুর গাছটিকে প্রশ্ন করলেন, তুমি এইভাবে কান্না করছো কেন? উত্তরে সেই খেজুর গাছটি বলতে শুরু করলো, হুজুর, আপনি আমার ওপর হেলান দিয়ে আর কোনোদিন খুতবা দিবেন না, তা আমি সহ্য করতে পারছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুকে জড়িয়ে সান্ত্বনা দিলেন এবং জান্নাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকার সুসংবাদ দিলেন এবং উপস্থিত সাহাবাদেরকে নির্দেশ দিলেন তাকে যেন নতুন মিম্বরের নিচে দাফন করা হয়।